Hi, hello everyone. High, ভালা আছইন নি সবাই? আগে পরিষ্কার করা দেখাইছি, অখন গুছানোর পরে দেখাইরাম অফিসটা কিলাখান লাগের। অনেকক্ষণ সময় নিয়া অনেক কষ্ট কইরা গুছাইছি, নতুন নতুন জিনিস কিনছি। কইবা আপনারা কিলান অইছে গুছানি। ওই যে আমার খুটু দুষ্টামি করের প্রচণ্ড। আর এই যে বই রইছইন বড়জন। সব রুমটি আপনারারে দেখাই। Printing room. আর ও যেন মিটিং রুমো বই রইছইন, তাইন অইছইন আমার হাজব্যান্ড। ও তো আজকে 3টার থেকে শুরু কইরা রাইত 10টা পর্যন্ত অতখান করলাম সবাই মিললা, আমি একলা করছি না অবশ্য। আচ্ছা, ওকে, টাটা, বাই। আপনারা কইবা যেন কিলাখান অইছে সব কিছু গুছানি। এটা স্যারের রুম, আগেও দেখাইছি। স্যার আবার খুব গোছানো একজন মানুষ, সাজানো গোছানো থাকতে খুব পছন্দ করেন তাইন। এটা তাইনর অফিসর মন্দির। ওকে, টাটা, বাই। কইবা আপনারা কিলাখান অইছে, কমেন্টস করিয়া জানাইবা। ওকে, বাই।